বেডরুম হবে, তিনটা বাথরুম হবে, দুইটা ব্যালকনি হবে এবং এটা কর্নার plot হবে। ফোরটি থেকে ফিফটি পার্সেন্ট আপনারা ডাউন পেমেন্ট করবেন, বাকি টাকাটা যখন বিল্ডিংটা হয়ে যাবে আপনারা কিস্তি করে নিতে পারবেন। হবে সেক্ষেত্রে কিন্তু আপনারা একটা ব্যাংক লোনেরও সুযোগ পাবেন। প্রতি বর্গফুট আট হাজার পাঁচশো টাকা পার স্কোয়ার, অর্থাৎ প্রতি বর্গফুট আট হাজার টাকা করে আপনি কিনতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন মমিন স্বাগত জানাচ্ছি সফটল্যান্ড কনস্ট্রাকশন লিমিটেডের। সফটল্যান্ড কনস্ট্রাকশন লিমিটেড Dhaka শহরে অনেক সুন্দর সুন্দর চমৎকার চমৎকার বেশ কিছু সুন্দর সুন্দর flat উপহার দিচ্ছে। এরই ধারাবাহিকতায় সফটল্যান্ড, বিশেষ করে আমি বলবো যে সফটল্যান্ড জলসিঁড়ি, অর্থাৎ এটা পড়েছে আর্মিদের দ্বারা পরিচালিত নিয়ন্ত্রিত জলসিঁড়ি। আপনারা জানেন যে জলসিঁড়ি অনেক সুন্দর চমৎকার, এখানে অনেক সুন্দরভাবে চমৎকারভাবে সফটল্যান্ড সফটল্যান্ড এনাম ভিলার কাজ অলরেডি চলছে। আপনারা জানেন যে বসুন্ধরা বসুন্ধরা অনেক সুন্দর একটা আবাসিক এলাকা, এখানে সফটল্যান্ডের কাজ চলছে। আফতাবনগরে বেশ কিছু প্রজেক্ট চলছে সফটল্যান্ডের। গুলশানের পাশে আপনারা জানেন জোয়ারসারা, এখানে সফটল্যান্ডের কাজ চলছে। মহানগর প্রজেক্টে সফটল্যান্ডের কাজ চলছে, বাসাবোতে সফটল্যান্ডের কাজ চলছে। এখন আমি যে প্রজেক্টে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে খিলগাঁও। আপনারা যদি দেখেন, আমি আপনাদেরকে লোকেশনটা বলবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে রোডটা, এটা এ ব্লকে পড়েছে। এ ব্লক অর্থাৎ জনতা ফার্মাসি, যে আপনারা জানেন যে রোড বা এই জনতা ফার্মাসির সাথে যে রাস্তা, এই রাস্তাটা এটা পড়েছে, এটা খিলগাঁও এ ব্লক। আমি এটা সম্পর্কে বলি, আপনারা যারা আবুল হোটেল হয়ে আসবেন, আপনারা দেখবেন যে আবুল হোটেলের পরে আপনারা দেখবেন যে তালতলা মার্কেট, খিলগাঁও থানা, এরপরে যে খিলগাঁও ন্যাশনাল আইডিয়াল যে স্কুল আছে, স্কুলের পাশে আপনারা দেখবেন যে একদম চৌরাস্তা, অর্থাৎ খিলগাঁও ঢুকার সাথে সাথে যে চৌরাস্তা আছে, এই চৌরাস্তা থেকে আপনার সামনে দেখবেন যে সেবার একটা বিল্ডিং আছে, ঠিক এটার অপোজিটে জনতা ফার্মাসি, এটা রাস্তা, এটার একদম ডেট ইন, আপনি সরাসরি চলে আসবেন এই প্রজেক্টটা। ভিউয়ার্স, এখানে সফটল্যান্ডের অন্যতম প্রজেক্ট সফটল্যান্ড নাইটেঙ্গেল। আপনারা যদি দেখেন যে এটা এখানে তিন কাঠা জায়গা আছে, আপনারা যদি দেখেন অলরেডি তিন কাঠা জায়গা, এখানে তিনটা বেডরুম হবে, তিনটা বাথরুম হবে, দুইটা ব্যালকনি হবে। সো ভিউয়ার্স, আমি একটু বলে রাখি যে এখানে তিন কাঠা জায়গায় জি প্লাস সেভেন অর্থাৎ আটতলা বিল্ডিং হবে এবং এটার দুই দিকে রাস্তা। আপনারা যেমন এই রাস্তাটা একটা দেখতে পাচ্ছেন, ইন ফিউচারে এটা দক্ষিণমুখী, ইন ফিউচারে এই সাইড দিয়ে একটা রাস্তা হওয়ার সম্ভাবনা আছে, মানে ইন ফিউচারে এটা কিন্তু রাস্তা এদিক দিয়ে একটা হবে। সো দুইটা রাস্তা আপনারা পাচ্ছেন। এক কথায় এটা কর্নার plot. এই কর্নার plot দক্ষিণমুখী কর্নার প্লটে জি প্লাস সেভেন আটতলা বিল্ডিং হবে। এখানে বর্তমানে আমি আছি দোতলায়, অর্থাৎ ফার্স্ট ফ্লোরের অলরেডি ছাদ ঢালাই হয়েছে, এটা দ্বিতীয় ছাদ, অলরেডি দ্বিতীয় ছাদের কাজ কিন্তু কমপ্লিট। সো ভিউয়ার্স, যারা খিলগাঁওতে আন্ডার কনস্ট্রাকশন প্রজেক্টে flat কিনতে যাচ্ছেন তাদের জন্য এটা খুব ভালো একটা প্রজেক্ট হবে। আমি আবারও বলছি যে যারা খিলগাঁও রেসিডেন্সিয়াল এরিয়া, অর্থাৎ এটা গণপূর্ত মন্ত্রণালয়ের অধীনে রেসিডেন্সিয়াল এরিয়া। এখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে এখানে চোদ্দোশো পঞ্চাশ, আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কোথায় কিভাবে হবে বিষয়টা। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে এই সিঁড়ি বা স্টেয়ার, এই সিঁড়ি বা স্টেয়ারটা হচ্ছে এটা। এর পাশে হচ্ছে আপনারা দেখবেন লিফট, লিফটের যে সামনের যে জায়গাটা থাকবে এটা হচ্ছে আপনারা বুঝতে পারছেন এটা ড্রয়িং রুম হবে। এই জায়গাটা আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা ড্রয়িং রুম, আর এই সাইডটা হবে ডাইনিং, ড্রয়িং ডাইনিং। এর পিছনে হবে আপনার রান্নাঘর এবং কমন ওয়াশরুম। এদিকে একটা বেশ বেডরুম হবে, এটা চাইল্ড বেডরুম। আর এদিক থেকে দুইটা, অর্থাৎ এটা হচ্ছে মাস্টার বেডরুম আর এটা হচ্ছে গেস্ট বেডরুম। আমি যদি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছে এটা হচ্ছে মাস্টার বেডরুম। আপনারা দেখতে পাচ্ছেন যে গেস্ট বেডরুমের জায়গা আর এটা হচ্ছে মাস্টার বেডরুম। এটার দৈর্ঘ্য প্রস্থ সম্পর্কে একটু ধারণা দিয়ে দিই, সাড়ে তেরো বাই সাড়ে এগারো। এটা একদম এটা একদম ফ্লোর প্ল্যান আছে। আপনার মাস্টার বেডরুমের সাইজ মানে প্রত্যেকটা বেডরুমের সাইজে কিন্তু প্রায় বেশ ভালো, তেরো বারো তেরো সাড়ে এগারো, মানে that means means আপনারা যদি এটা সম্পর্কে ডিটেলস তথ্য জানতে চান সেক্ষেত্রে কিন্তু আমরা ফ্লোর প্ল্যানটা আপনাদেরকে দিয়ে দিব, সেক্ষেত্রে আপনাদের জন্য সুবিধা হবে। আমি জাস্ট একটু আইডিয়া দিলাম যে এখানে তিনটা বেডরুম হবে, তিনটা বাথরুম হবে, দুইটা ব্যালকনি হবে এবং এটা কর্নার plot, অর্থাৎ দক্ষিণমুখী কর্নার plot. এই প্লটটাতে অর্থাৎ এখানে যারা flat বুকিং দিতে যাচ্ছেন তাদের জন্য আমি মনে হচ্ছে এটা ভালো হবে। আমি আবারও বলছি যে এটা ডেট ইন এবং প্রায় তিরিশ ফিট রাস্তা। আপনারা যদি দেখেন তিরিশ ফিট রাস্তা এবং খুব সুন্দরভাবে একদম নিরিবিলি পরিবেশে খিলগাঁওতে যারা flat বুকিং দিতে যাচ্ছেন, I think যে সুলভ মূল্য বুকিং দিচ্ছেন তাদের জন্য এটা ভালো প্রজেক্ট হবে। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি কিভাবে এই ফ্ল্যাটটা আপনারা কিনতে পারবেন। এই ফ্ল্যাটটা কেনার জন্য আপনারা এই মুহূর্তে আপনাদেরকে একটা ডাউন পেমেন্ট করতে হবে, ফোরটি থেকে ফিফটি পার্সেন্ট আপনারা ডাউন পেমেন্ট করবেন। বাকি টাকাটা যখন বিল্ডিংটা হয়ে যাবে আপনারা কিস্তি করে নিতে পারবেন, অথবা আপনারা হয়তো এখন ডাউন পেমেন্ট দিয়ে কিস্তি শুরু করবেন, যখন এটা ব্যাংক লোন পাওয়ার উপযুক্ত হবে বা একটা অবস্থান হবে সেক্ষেত্রে কিন্তু আপনারা একটা ব্যাংক লোনেরও সুযোগ পাবেন। সো ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, এই মুহূর্তে যদি আপনারা এই ফ্ল্যাটটা বুকিং দিতে চান, এই মুহূর্তে যদি আপনারা কিস্তি শুরু করতে চান, সেক্ষেত্রে আপনাদের প্রতি বর্গফুট, আমি আবারও বলছি, প্রতি বর্গফুট আট হাজার পাঁচশো টাকা পার স্কোয়ার, অর্থাৎ প্রতি বর্গফুট আট হাজার টাকা করে আপনি কিনতে পারবেন। সেক্ষেত্রে আপনারা আপনাদের যদি পছন্দ হয়, আপনাদের ডিজাইন যদি পছন্দ হয়, সব কিছু মিলে আপনারা কিন্তু আমাদের সাথে আলোচনা করতে পারেন, নেগোসিয়েশন করতে পারেন। আপনারা চাইলে আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিস সফটল্যান্ড নাজমা লস, এটি পড়েছে মহানগর প্রজেক্টের চার number road, block number C, house number forty six. এটি সফটল্যান্ডের করা সফটল্যান্ড নাজমা লজ। আপনারা এখানে সরাসরি অফিসে চলে আসতে পারেন। আর এছাড়াও আপনারা যদি ফোন করতে চান তাহলে আপনারা ফোন করতে পারেন zero one nine seven two double three six zero five zero অথবা zero one nine seven two double three six zero five two এর যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করলে আপনারা সহজেই এ বিষয়ে ডিটেলস তথ্য পেয়ে যাবেন। আশা করি আপনাদের এই তথ্যগুলো ভালো লেগেছে। আপনারা সবাই ভালো থাকবেন। আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্যতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো প্রজেক্ট সম্পর্কে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।